এলাকার মহিলা গ্রাম প্রধানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে কালিমালিপ্ত করতে মরিয়া হয়ে উঠেছে স্বদলীয় কিছু ব্যক্তি, এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকা থেকে। জানা গেছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপ্তি দের বিরুদ্ধে এলাকার কিছু ষড়যন্ত্রকারীরা পরিকল্পিতভাবে বিভিন্ন অভিযোগ তুলেছিল। অভিযোগ ছিল, প্রধান দীপ্তি দের স্বামী নিখিল দাস চা বাগানের শ্রমিক না হয়েও চা বাগানের জায়গা দাবি করেছিল জেলা শাসকের কাছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সেই সংবাদ প্রচারও করেছিল। সেই সংবাদের জেরে মঙ্গলবার সেকেরকোট মালাবতী চা বাগানের শ্রমিকরা নড়ে চড়ে বসে। মঙ্গলবার সকালে মালাবতী চা বাগানের শ্রমিকরা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের কাছে জানায়, প্রধানের স্বামীর নাম দেওয়া হয়েছে চা বাগানের শ্রমিকের পক্ষ থেকে, কেননা প্রধান দীপ্তি দের বাবা ছিলেন মালাবতী চা বাগানের একজন শ্রমিক। প্রধান দীপ্তি দে স্বামীকে নিয়ে উনার বাবার বাড়িতেই বসবাস করেন এবং সেই সুবাদে উনার পরিবারটি গরিব বলে শ্রমিকদের সিদ্ধান্ত অনুযায়ী প্রধানের স্বামী নিখিল দাসের নাম পাঠানো হয়েছে সরকারিভাবে জমি প্রদানের জন্য। চা বাগানের শ্রমিকেরা জানিয়েছেন, এতে প্রধান কিংবা উনার স্বামীর কোনো ধরনের হাত নেই। প্রধান এবং উনার স্বামী নিজেও নাকি জানতেন না যে প্রধানের স্বামীর নাম পাঠানো হয়েছে জেলা শাসক অফিসে। বাগানের শ্রমিকরা আরও জানিয়েছেন, তাদের এলাকার পঞ্চায়েত প্রধান দীপ্তি দে সব সময় মানুষের সাথে থাকেন এবং বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। শ্রমিকরা অভিযোগ জানিয়েছেন, চক্রান্তমূলকভাবে কেউ প্রধান এবং উনার স্বামীর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এনেছে। তার জন্যই মঙ্গলবার সকালে মালাবতী চা বাগানের শ্রমিকরা চক্রান্তকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে।
ব্যাপারটা হচ্ছে, আমি শুরুতে একটু কই, হ্যাঁ, আমরা এই বাগানটা দুই হাজার বাইশে থেকে বদ্ধ আছিল, পুরো জঙ্গল আছিল। তখন আমরা পঞ্চায়েতের দ্বারস্থ হই। পঞ্চায়েতের দ্বারস্থ হওয়ার পরে এলাকার প্রধান, এখানের খোকন শাহ যে সভাপতি আসলো, বুথ প্রেসিডেন্ট, উনি সহ এলাকার যারা অভিভাবক তারা সহ আমরা বুদ্ধি দিছে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হইতে। আমরা তখন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পরে আমাদের যে প্রধান, তারা তিনজন লোক প্রতিদিন জায়গায় মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী যাওয়ার পর ঠিক আছে, এই বিষয়টা আমি দেখবো বাগানটা কীভাবে চালানো যায়। তখন তারা লগে লগে সোসাইটির অর্ডার দিছে, সোসাইটি কইছে যে ঠিক আছে, এটার সোসাইটি করে দাও বাগানটা। লগে লগে পঞ্চায়েতে জানাইছে, পঞ্চায়েতে এসে সোসাইটি করে দিয়ে গেছে, প্রধান সহ সোসাইটি করছে। সোসাইটি করার পর বাগান খুব সুন্দর চলতেছে। এরপর আমরা সোসাইটির থেকে, কমিটির থেকে আমরা আবার পঞ্চায়েতে জানাইছি, আমরা পাট্টা বা ঘরগুলো এটা পাইতাছি না। একটা ডেপুটেশনে গেল যে আমরা কেন পাইতেছি না, আমরা একটু জানতে চাই। তারাই কইলো যে ঠিক আছে, ডিএম বা যাও, বিডিওর কাছে যাও, গিয়ে একটু জানো সমস্যা কি আছে। তখন আমরা গেছি পরে আমরা গেছি পেয়ার করো, তোমরা যেহেতু পাট্টা পাইছো না, আমরা পেয়ার করছি, আমরা পাট্টা মোটামুটি রেডি হয়ে গেছে, আটচল্লিশটা পাট্টা লাগে আমরা পেয়ার করছিলাম। এর মধ্যে পেয়ার করার আগে একটা এখানে সভা হয়েছিল, মন কা বাত। মন কা বাত কে বা কাহারা কইছে আমি নাম কইতেছি না, কিন্তু একটা আলোচনা এরকম হয়েছে আইছে যে যারাই বাগানের ভিতরে আসে তারা সবার যেমন নামটা চায়, এর মধ্যে দুইটা নাম ঠিকঠাক ছিল না, আমরা রিকোয়েস্ট করছি, ওই দুইটা নামও পঞ্চায়েত থেকে পাঠানো হয়েছে। তো আমরা যারা গরিব মানুষ জায়গা জমন নাই তারাও হোক। আচ্ছা, প্রধানের যে বিষয়টা এসে, জামাইয়ের যে বিষয়টা এসে, হ্যাঁ শ্বশুরবাড়ি থাকে, শ্বশুরবাড়ি থাকে, প্রধান হলো মেয়ে দীপকদের, তো শ্বশুরবাড়ি থাকে আর জায়গা টাগা নাই। তারা কইছে দেখো বাগানটা নিয়ে তো খুব আমরা দৌড়চাপত করছি, পার্টি হোক সে হোক পার্টি হেল্প করছে এক সময়, ঠিক আছে, তখন যদি আমরা কিছু থাকে না একটু ব্যবস্থা তাহলে তোমরা চিন্তা করো। তখন একটু মিটিং আলোচনা হয়েছিল, তখন এই নামটা দেওয়া হয়েছে। এরকম কোনো ওখানে কে বা কাহারা হয়তো আমরা যেহেতু বিজেপির সঙ্গে কাজ করতেছি, হয়তো বিরোধীরা আমরা নিশ্চয়ই এই ধরনের প্রপোজাল করে এটা নষ্ট করতে চাইতেছে বা পাটনা না পাক এই ধরনের হইতে আছে। যদি এটা নিয়ে কোনো ক্ষোভ থাকে আমরা আলোচনা করে এটাও বাদ দিতে পারি, অসুবিধা নেই, কিন্তু বাধ্য এরকম চাই না, কারণ একটু গরিব মানুষ।
আচ্ছা, এরপরে আমরা সব শ্রমিকরা মিলে নামটা দিয়েছি। হ্যাঁ, যে মানে বাগানের মধ্যে যারই আছে রেশন কার্ড যারই আছে সবেরই নাম দেয়, মানে কেউ যাতে বঞ্চিত না হয়। হ্যাঁ, সব শ্রমিকরা যে ওই পাক বাসিটা দিই। হ্যাঁ বাবা, আমরা তো কোনো ব্যক্তিগত কোনো জায়গা সম্পত্তি নাই, কিছু একটা জায়গা বাবার পিতৃ সম্পত্তি কিছু আছে। আমরা তো বাগানের শ্রমিক, দীর্ঘদিন ধরে আমরা কাজ করে দিতেছি, এটা ফাইভ ফোর মালিক আমরা, বাসিটা ফাইভ ফোর মালিক আমরা। প্রধানের তো এখানে কোনো একটা কোনো বলতে কিচ্ছু নাই। যখন মন কি বাতের মধ্যে যখন বিশিষ্ট ব্যক্তি একজন কইছে এই এলাকারই, যখন কইছে তারপর তো আমরা সবের নাম দিতে পাইতেছি যে যাক আমার মায়েও যদি একটা, আমার জামাইও যদি একটা জায়গা পাওয়া যায়, তাহলে তো সব শ্রমিকরাও কইছে।
আপনার জামাইয়ের নাম কি?
নিখিল দাস। হ্যাঁ, আমার নাম দীপক দে।
আপনার আপনার নাম?
সব শ্রমিকরাও কইছে যে ঠিক আছে আমরা কিটা এটা দীর্ঘদিন ধরে শ্রমিকের মায়া বাস করছে, বিয়া শাদী সেই যদি একটা জামাই একটা আশ্রয় যদি পাই তো ভালো কথা।
কিন্তু আমরা এই যে বাগানের বিষয়ে, আমরা এই জায়গা সম্পত্তির বিষয়ে প্রধান একদিনও অভিযোগ করছে না বলে কি তোমরা লোকে আমরা দিবানি, আমরা ডাকলো প্রধান এসে। তো ওই সেদিন ইয়া মন কি বাতের মধ্যে ব্যক্তিগত নাম হয়তো উল্লেখ করতাম না, আইসে আইসে কাছে মন কি বাত কথা হয়েছে, বিভিন্ন ধরনের কথা হয়েছে। এরপরে উঠলো জায়গা সম্পত্তি নিয়ে, যে তখন তাই নিয়ে কইছে যে ইয়া আচ্ছা তোমরা একটা কথা দিতেছি, তোমরা পারমানেন্ট লোক বাদে এক্সট্রা যারা আছে তারারে যদি আমি এই পর্যায়ে টাইম না আনি তাহলে তোমরা রাজি হই। তো এটা তো আমার আমার নিজের গাড়ির দিকে আমি তাই জায়গা দিতাম না বা সম্পত্তি দিতাম না। তখন আমরা সবাই কইছি হ্যাঁ দেন দেন, এতে কোনো আমরা অভিযোগ নেই।
কালকে যে অভিযোগটা করেছে পুরোটাই মিথ্যা, মিথ্যা অভিযোগ।
এটা তো মিথ্যে।